আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারকাতু। আজকের আমি আপনাদের সম্মুখে লিবিয়ার সেই ভাইরাল যুবক, যার হজ যাত্রাকালীন ঘটে গেছে এক অলৌকিক ঘটনা, সেই ঘটনাটি আমি আপনাদের সম্মুখে অল্প সময়ের মধ্যে তুলে ধরছি। লিবিয়ার এই যুবক মোহাম্মদ আমির, তিনি হজের সমস্ত প্রস্তুতি নিয়ে বিমানবন্দরে উপস্থিত হন। বিমানবন্দরের কর্মকর্তারা কিছু ইস্যু দেখিয়ে তাকে বিমানে উঠতে বাধা দেন। ফলে এই মোহাম্মদ আমির তিনি বিমানবন্দরেই রয়ে যায়। বিমানটি হজ যাত্রীদেরকে নিয়ে যখন রওনা দেয়, মাঝ আকাশে যান্ত্রিক গোলযোগের ফলে বিমানটি ফেরত আসে আপন বিমানবন্দরে। সেখানে সব কিছু চেক আপ করার পর যখন বিমানটি ছাড়া হবে, মোহাম্মদ আমিরকে আবারও বাধা দেওয়া হয়। বিমানটি কিছুটা দূর যেতে না যেতেই আবার বিপাকে পড়ে। বিমানটি ফেরত আসে আপন বিমানবন্দরে। পাইলট তো কিছু বুঝতে পেরেছেন, সাথে সাথে পাইলটের নির্দেশ মোতাবেক মোহাম্মদ আমিরকে বিমানে তোলা হয়। ওই বিমানটি নির্বিঘ্নে জেদ্দার বিমানবন্দরে পৌঁছে যায়। মোহাম্মদ আমিরের খালিস নিয়াত আর তার হালাল অর্থের এটা পাওনা, যা আল্লাহ পাকের পক্ষ থেকে এটা একটি বড় সাহায্য এবং সহযোগিতা। এজন্য আমি সকলকে বলবো, হজে যাওয়ার জন্য যদি আমার আপনার খালিস নিয়াত থাকে, হালাল অর্থ থাকে, আমি উদাহরণস্বরূপ বলছি, চক্ষু বন্ধ করবেন, চক্ষু খুলে দেখবেন আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ।
मगरूर न हो अपने मुकद्दर पे नादान, अल्लाह की नजरों में बराबर है सब इंसान।